নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, আমি আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা তোমরা অনেকেই জানো, হিলিতে কদিন আগে চোদ্দো হাত কালী পুজোর মেলা হচ্ছিল। তো অনেকেই গেছিলে তোমরা, আমিও সেরকমভাবে একদিন বেরিয়ে গেছিলাম মেলার উদ্দেশ্যে। তো আমরা গিয়ে কিন্তু বেশিক্ষণ থাকতেও পারিনি, মানে বাড়িতে আর কি গেস্ট চলে এসেছিলো, সেই কারণে পুরো ভিডিওটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, তবে কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্য অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এবারে এই যে হিলিতে ঢোকার যে মুখটা, এখানে যতবারই আসি না কেন অদ্ভুত একটা ফিলিংস হয়, কারণ একদমই সাথেই বাংলাদেশ। আর বাবান যখনই এখান দিয়ে যাবে হিলিতে তখনই ওর একটাই কোয়ারি যে মা এই জায়গাটা কি বাংলাদেশ? তো ওকে বোঝানোর জন্যই বলছিলাম যে হ্যাঁ, ঠিক এই রাস্তাটা পার করে ওই যে কাঁটা তার দিয়ে যে দেওয়া আছে বেড়াটা, সেটাই কিন্তু বাংলাদেশ শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখো বাবানও দেখাচ্ছে যে মা এটা কি বাংলাদেশ? ওরও একটা অদ্ভুত ফিলিংস হয়। তো যখনই যাই না কেন পাশেই কিন্তু বিএসএফ বর্ডার আছে বা বিএসএফ গেট আছে আর কি, বর্ডারের সাথে বিএসএফরাও আর কি সবসময় এখানে থাকেন। তো যাই হোক, মানে এই জায়গাটা গেলে একটা অদ্ভুত ফিলিংস হয়, আমার মনে হয় আমার মতনও অনেকের হয়। তো তোমরা একটু আমাকে জানিও কার কেমন লাগে। তো খুব সুন্দর লাগে আর কি। আমার যতবারই হিলিতে যাই মানে ওখানে একটু আমি কিছুক্ষণ দাঁড়াই, একটুখানি দেখি, তারপর আবার বাইক নিয়ে পথ চলা শুরু হয়। তো যাই হোক, এই সব কিছু মিলিয়েই তোমার তোমাদের সাথে থাকছে আজকে ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আর কে কে বাংলাদেশ বর্ডার দেখেছো হিলিতে গিয়ে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে কমেন্ট করে। আর দেখো এখানে প্রচুর গাড়ি মাল লোড করে নিয়ে দাঁড়িয়ে আছে, রাস্তা ফাঁকা পাচ্ছে না বলে বেরোতে পারছে না। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, যদিও অনেকটা দূর থেকে আমি দেখাচ্ছি। ওই যে দেখো হোয়াইট যে লাইটগুলো জ্বলছে, ওই যে লাইট, এই যে একটা বড় লাইট জ্বলছে। দেখো আমি তোমাদেরকে যেটা শেয়ার আমি তোমাদেরকে অনেকটা শেয়ার করছি।
যেটা ক্লোজ করে দেখাচ্ছি।
এই যে দেখো লাইটগুলো জ্বলছে, এই যে দেখো ছোট ছোট দুটো দুদিকে জ্বলছে, আর একটা বড় জ্বলছে এই সাইডে। এটা কিন্তু বাংলাদেশ। মানে আমরা হিলি থেকে ফিরছিলাম আর কি মেলা দেখে, তাতে করে দেখছিলাম যে বাংলাদেশের আর কি লাইটগুলো জ্বলে গেছে। এই যে দেখো লাইট। তো দেখো এই যে আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর ঠিক আমার পাশে যে মাঠটা, সেই মাঠটা পেরোলেই হচ্ছে বাংলাদেশ।